সুভাষগ্রামে অনেক দিন ধরেই আমি যাতায়াত করছি, কিন্তু এই নার্সারিটা কিন্তু সেরমভাবে চোখে পড়েনি। আজকে হঠাৎ করে আমার চোখে পড়লো এবং আমি এই নার্সারিটার ভিডিও করলাম। অনেক ক্ষেত্রে হয় কি, আমরা দোকানে গিয়ে দাম দর করি এবং অনেক সময় চিনতে পারে, সেই জন্য দাম অনেকটা কমিয়ে বলে। এক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার নেই, আমি কোনো পরিচয় দিইনি, জাস্ট নিজের ইচ্ছা মতো ভিডিও করেছি এবং তার কাছ থেকে গাছপালার কি দাম সেগুলো আমি জেনেছি। আপনারা এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর গোলাপ গাছের কালেকশান পাবেন, সুন্দর গোলাপ গাছ। আর দাম যে খুব বেশি তাও বলবো না, আমি যা দাম জিজ্ঞেস করেছিলাম সেক্ষেত্রে গোলাপ গাছগুলির কিন্তু দাম আমাকে যত সম্ভব 70 টাকা বলা হয়েছে। এখানে যে গ্যাজেনিয়া গাছ দেখছেন সেগুলি 40 টাকা দাম এবং বেশ রেডি গাছ কিন্তু আমি দেখতে পাচ্ছি। জাস্ট আপনারা নিয়ে গিয়ে বাড়িতে টবের মধ্যে বসালেই হবে। আর গোলাপ গাছগুলির দাম হচ্ছে 70 টাকা থেকে 120 টাকা। একটু বড় পটে আছে সেগুলি হচ্ছে 120 টাকা, আর যেগুলি ছোট গাছ রয়েছে সেখানে আপনি 70 টাকা দামের পাবেন। এছাড়া আছে চন্দ্রমল্লিকা আছে, বিভিন্ন গাঁদারও প্রচুর কালেকশান আছে। চন্দ্রমল্লিকা 40 টাকা 50 টাকা এরকম দাম বলা হয়েছিল। এবং এখানে কিন্তু আপনারা গাছের খাবারও মিনিমাম খাবারটুকুনি অবশ্যই পাবেন। এবং গাছে এই সময় যদি শীতের কিছু বীজ আপনি বাড়িতে করতে চান, যেমন ধনে পাতা গাছ এবং আরও বিভিন্ন গাছের বীজও কিন্তু রয়েছে। মোটামুটি আমার চোখে পড়লো এবং সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ যারা সুভাষগ্রামে থাকেন, যাতায়াত করেন, তারা কিন্তু এই জায়গা থেকে গাছ সংগ্রহ করতে পারে। মনে হয় না খুব বেশি দিন এটা হয়েছে, অল্প দিনের মধ্যে এটা চালু হয়েছে। আর যখনই এরকম গাছের দোকান দেখি সেটা ভীষণভাবে ভালোই লাগে এবং সেখান থেকে টুকটাক সংগ্রহ যেমন করি আপনাদের জন্যও, যাতে আপনাদের কাছে ইনফরমেশনটা পৌঁছায় যেখানে একটি গাছের দোকান রয়েছে, সেটাও তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ।